হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ইঁদুরের নাম শুনেই আমাদের ভেতরটা কেঁপে ওঠে, কারণ ইঁদুর কী না করতে পারে। আর ইঁদুর এক রকমের হয় না, অনেক রকম মানে অনেক ধরনের ইঁদুর হয়। তো যাই হোক, যে ঘরে ইঁদুর ঢুকে যাবে সে ঘর একেবারে তছনছ করে দেবে। এটা প্রায় প্রত্যেকেরই জানা, কারণ কাঠের যে কোনো জিনিস তারা খুব সহজে কেটে দেবে। তো যাই হোক, সেই ইঁদুর তাড়ানোর খুব সহজ উপায় আমি নিয়ে এলাম, যেটা করার জন্য আলাদা করে বাজার যেতে হবে না বা এক্সট্রা করে কোনো খরচও হবে না। এই যে এটা হচ্ছে ফিটকারি। তো ফিটকিরি তো প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, আমার মতে, আমার মনে হয় যে প্রত্যেকের ঘরেই পাওয়া যাবে। আর যদি নাও পাওয়া যায় তো 10-12 টাকায় এই ছোট্ট একটা টুকরো আনলেই হয়ে যাবে। ফিটকিরি দিয়ে ইঁদুর তো তাড়িয়ে দেবো, কিন্তু পদ্ধতি জানতে হবে যে কিভাবে ইঁদুরটা তাড়াবো এই ফিটকিরি দিয়ে। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে নিয়েছি আটা, ময়দা কিংবা বেসনের মধ্যে, মানে তিনটার মধ্যে যে কোনো একটা নিলেই হবে। এবারে চলো, আমি অল্পটুকু করব তাই অল্প নিয়েছি। আমি যেটাই দেবো সেটাই প্রায় প্রত্যেকের রান্নাঘরের মানে হাতের কাছেই থাকে। আর এই দেখো বন্ধুরা, আমি একটুখানি চিনি নিয়েছি। তারপরে এই আটার সঙ্গে চিনিটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই যে রেমেডিটা আমি তৈরি করছি ইঁদুর তাড়ানোর জন্য, এটা তো অবশ্যই কার্যকরী হবে। কিন্তু বন্ধুরা, আমাদেরকেও একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যে জিনিস আমাদের ঘরে প্রয়োজন থাকে না সেই জিনিসকেও আমরা বছরের বছর রেখে থাকি, তো সেই জিনিসগুলোকে বাইরে করে দিতে হবে। কারণ যেটার প্রয়োজন নেই সেটা ঘরে রেখে বোঝাই করে তো কোনো লাভ নেই। তো অবশ্যই সেদিকেও খেয়াল রাখতে হবে যে বছরের বছর কোনো জিনিস পুষে লাভ নাই, যেটা প্রয়োজন নেই সেটা তোমরা বাইরে করে দেবে। তাহলে কি বলতো, ঘর যদি মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে অবশ্যই এই ইঁদুর আরশোলা ঘরে যদি চলেও আসে তবুও তারা টিকতে পারবে না। কারণ তারা আবর্জনা, মানে যেমন ধরো ডাস্টবিন, রাত্রে যদি আমরা ডাস্টবিন খোলা রাখি সে কারণে কিন্তু আরশোলা ইঁদুর এগুলো আসে। কারণ আমরা যদি রান্নাঘরে খাবার দাবার ফেলে রাখি সেই খাবার টানেই কিন্তু ইঁদুর ঘরে আসে। আর অবশ্যই সেই জিনিসগুলো মনে রাখতে হবে। চিনি আর এই আটাটাকে আমি জল দিয়ে এইভাবে ডো তৈরি করলাম, যেভাবে রুটির আটার মাখে ঠিক সেইভাবে এটা করে নিতে হবে। আর করার পরে এইভাবে মানে ছোটো ছোটো গুলি করেছি, আর ঠিক পাতলা পাতলা করে এটা হাত দিয়ে বড় করে নিতে হবে। তো পাতলা কেন করলাম তোমরা এক্ষুনি বুঝতে পারবে। তো এই দেখো বন্ধুরা, 5টা রুটির মতো তৈরি করে নিয়েছি। এবারে চলো ফিটকিরিকে কি করে এটাতে অ্যাড করব বা কি করে ব্যবহার করব। তো চলো এটা আমি এখন সাইডে রেখে দিচ্ছি। লাইটটা বেশি পড়ছে সে কারণে ভালোভাবে বোঝা যায় না। তো যাই হোক, এই ফিটকিরি এখান থেকে আমি এই ছুরির সাহায্যে কিছুটা ছাড়িয়ে নেব।
তো খুব সহজে এটা মানে গুঁড়ো হয়ে যায় আর কি। তো অবশ্যই এটাকে গুঁড়ো করতে হবে। তো একটু একটু এই যে গোটা রয়েছে সেটাকেও গুঁড়ো করে নেব। তো এই কাগজটা যেহেতু মোটা টাইপের নিয়েছি আমি, আর এইভাবে মুড়ে আর এটা একটু কিছু ভারী জিনিস দিয়ে এরকম করলেই কিন্তু খুব সহজে গুঁড়ো হয়ে যাবে। তো এই দেখো বন্ধুরা, একেবারে ভালো করে গুঁড়ো করে নিতে হবে, মানে একেবারে পাউডার করে নিয়েছি। তারপরে চলো এটা কিভাবে ব্যবহার করব। আর হ্যাঁ, একটা কথা আমাদের প্রায় সবাইকে জানা উচিত যে ইঁদুর যখন বাইরে থেকে ঘরে আসে তখন কিন্তু নানা রকম রোগ নিয়ে আসে সঙ্গে করে, আর ঘরে এসে রোগটা ছড়ায়। তো অবশ্যই ইঁদুর যদি ঘরে থাকে তাকে তাড়ানোর জন্য কিছু না কিছু উপায় করে নিতে হয়। বাজার থেকে তো আমরা ইঁদুর মারার জন্য অনেক কিছু করে নিতে পারি বা নিয়ে চলে আসতে পারি, কিন্তু ব্যাপার হচ্ছে যাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে তাদের কিন্তু বাইরের যে কেমিক্যালগুলো পাওয়া যায় বা পয়জনগুলো পাওয়া যায় সেটা কিন্তু আমরা দিয়ে থাকি। আর যদি একদিনে না খাই তাহলে যদি বাচ্চা কাচ্চার হাতে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু খুব মারাত্মক বা ডেঞ্জার হয়ে থাকে। আর এই যে এই পদ্ধতিগুলো আমরা করে থাকি এগুলোতে বাচ্চাদের হাতে পড়ে গেলেও কোনো ক্ষতি করবে না, কিন্তু ইঁদুরের অবশ্যই ক্ষতি করবে যদি খেয়ে ফেলে। তো অবশ্যই এই ঘরোয়া মানে পদ্ধতিগুলো করে নেওয়া উচিত। তো এই ছোটো ছোটো গুলিগুলো যে বড় করে রেখেছিলাম সেগুলোর মধ্যে আর ফিটকিরির গুঁড়ো দিয়ে এইভাবে আবার গোল করে নেব। তো এইভাবে প্রত্যেকটা করে নিতে হবে। এবারে ব্যাপার হচ্ছে যে বাইরের কেমিক্যাল দিয়ে আমরা খুব সহজে ইঁদুরকে মেরে দিতে পারি, কিন্তু ব্যাপার হচ্ছে কি জানো তো, বাইরের পয়জন বা কেমিক্যাল দিয়ে যখন আমরা ইঁদুরটাকে মারি তখন কাজটা কিন্তু আমাদের অনেক বেড়ে যায়। কারণ যেখানে সেখানে ইঁদুর মরে থাকে, আর কখনো কখনো তো এমনও হয় যে কোথায় মরেছে তা জানতে পারি না, কিন্তু তার যে দুর্গন্ধ পুরো ঘরে ছড়িয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের ঘর কিন্তু মানে আমরা পরিষ্কার করতে গিয়ে পুরো ঘরকে তছনছ করে ফেলি। তো সেগুলো না করে আমরা যদি এই রেমেডিগুলো করে থাকি তাহলে কিন্তু ইঁদুর মরে থাকবে না ঘরে, একটুখানি মুখে নিলেই কিন্তু সে এমনভাবে পালাবে জীবনে আর কোনোদিন ঘরের দিকে ঘুরেও তাকাবে না। খানিকটা ফিটকিরির গুঁড়ো থেকে গেছে, তো সেটা কিভাবে ব্যবহার করব ইঁদুর তাড়ানোর জন্য, তার জন্য লাগবে এখানে স্প্রে বোতল। তো সমস্যা নেই স্প্রে বোতল যদি না থাকে, কারণ এই দেখো বন্ধুরা আমার যে দু তিনটে স্প্রে বোতল রয়েছে তো সেগুলো অলরেডি মানে ভরে রয়েছে। আমি যে রেমেডিগুলো করে থাকি আমি নিজেও ব্যবহার করি। তো যাই হোক, যদি স্প্রে বোতল না থাকে কোনো সমস্যা নেই, স্যানিটাইজারের বোতলগুলোতেও ভরে রাখতে পারি, কারণ এগুলো স্প্রে বোতলের মতো মুখটা থাকে। তো যাই হোক, কিংবা ছোটো যে বোতলগুলো থাকে তার ঢাকনায় কয়েকটা ছিদ্র করে দিলেই সেই স্প্রের মতো কাজ করবে। তো আমি এখানে নিয়ে নেব যে হোমিওপ্যাথিক এই যে বোতলগুলো থাকে না প্লাস্টিকের, তো সেটাই নিয়েছি, কারণ এটাও মানে স্প্রের মতো কাজ করবে। তো যাই হোক, একটু বুদ্ধি খাটালে সব কাজই মানে পসিবল হয়ে যায়। তো এখানে আমি সেই বাকি গুঁড়োটাকে, ফিটকিরির গুঁড়োটাকে ভরে দেব। এবারে এতে দিয়ে দিতে হবে জল। তো কতটা ফিটকিরির মধ্যে কতটা জল দেব সেটা কোনো ব্যাপার নেই, কম বেশি তো তোমরা করে নিতে পারো, মানে সেটার কোনো মাপজোক নেই। তো যেহেতু অল্প ফিটকিরি রয়েছে তো অল্পই জল দেব। তো এর মধ্যে আমি ভরে দেব নর্মাল জল। আর এই যে ফিটকিরির সঙ্গে এই জলটা মিক্স করলাম, এটাও কিন্তু একটা দুর্দান্ত স্প্রে তৈরি হবে, কারণ ফিটকিরিতে স্ট্রং একটা ফ্লেভার থাকে, যেটা পোকামাকড়, ইঁদুর কেন, পোকামাকড়, আরশোলা এগুলো এদেরকে একদম ভালো লাগে না। যেখানে যেখানে ইঁদুরের বাসা বা ইঁদুরের ফুটো দেখতে পাওয়া যায় সেখানে সেখানে এইভাবে স্প্রে করে দিতে পারো, তাহলে কিন্তু সেখান থেকে মানে সঙ্গে সঙ্গে তারা পালিয়ে যাবে। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে যেখানে যেখানে ইঁদুর থাকে বা ইঁদুরের ফুটো থাকে সেখানে স্প্রেটা করে নিতে। আর আমি যে বলটা তৈরি করলাম সেটা অবশ্যই যেখানে ইঁদুরের বাসা বা ইঁদুর আসা যাওয়া করে সেই জায়গাগুলোতে এই বলটাকে রেখে দিতে হবে। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, এগুলো যেন বাচ্চা কাচ্চাদের হাতে না যায়। এটা কেমিক্যাল না হলেও এটাতে যেহেতু ফিটকিরি দেওয়া রয়েছে, তবুও একটু সাবধানতার সঙ্গে এই কাজগুলো করে নেওয়াই ভালো। তো এই দেখো বন্ধুরা, যেখানে যেখানে মনে হচ্ছে যে এখানে ইঁদুর আসা যাওয়া করে সেখানে আমি এইভাবে গুলিটাকে দিয়ে দিচ্ছি। আর এটা শুধু ইঁদুরের কাজ করবে না, আরশোলাও ঘর থেকে পালিয়ে যাবে। মানে একটুখানি যদি তারা মুখ দেয়, যেহেতু অতিরিক্ত পাতলা করে সেটাকে বড় করেছি, তো একটু মুখ দিলেই ফিটকিরিটা মুখে যাবে। মুখে একটুখানি ফিটকিরি গেলেই কিন্তু ইঁদুর হবে ঘর থেকে উধাও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম।